আজকে বৃষ্টির ভিতরে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট জমে উঠেছিল। বৃষ্টির জন্য অনেকের অনেক অনেক রকম সমস্যা হচ্ছিল, কারণ বৃষ্টিতে হাটের ভিতরে সাঁতার মানে সেভাবে চলাফেরা করা যাচ্ছিল না যাচ্ছিল না আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস স্ট্যান্ডে অবস্থিত। তো চলুন দেখি আজকের বাইকের দাম কেমন। এখানে অনেকে বলে এবং ভিডিও দেখে মাত্র বিশ হাজার তিরিশ হাজার টাকার বাইক পাওয়া যায়, আসলে কি পাওয়া যায় সেটা আমরা আজকে হাটের ভিতরে যাই দেখবো। তো চলুন দেখি।
ভাই।
আজকে এগারোটা আছে।
জি
এই যে এখানে একটা পালসার দেখতে পাচ্ছি, ডবল ডিস্ক, তাই তো ভাই?
জি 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 এটা উনিশ সালের মডেল ভাই।
এটা কত সালের মডেল? এটা এটা দু হাজার উনিশের মডেল। এটার কি নাম্বার আছে?
জি জি, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে ফুল টাকা না হাফ টাকা তাইলে?
হাফ টাকার পরে দুইটা কিস্তি দেওয়া আছে, স্মার্ট কার্ড আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
দুই। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন চাচ্ছেন দাম, তাই তো? চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
ডবল ডিস্ক, গাড়ি কন্ডিশন সব ওকে, তাই না ভাই? চলছে কত গেলে এটা?
জি ভাই, এটা তেরো হাজার কিলো প্লাস।
তেরো হাজার কিলো চলছে। আজকে তো বৃষ্টি হলো, তাই না ভাই?
জি, বৃষ্টি হয়েছে, চলো এই বৃষ্টিতে তো গাড়ি সব ভিজে আছে।
হ্যাঁ, ভিজে আছে বৃষ্টিতে। তেরো হাজার কিলো চলছে। গাড়ি কন্ডিশন তো দেখায় আপনাদের একটু, গাড়ি কন্ডিশন ফ্রেশ। এখানে ভাই আরটিআর দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল ভাই?
জি জি, এটা আঠারো সালের মডেল।
দু হাজার আঠারো মডেল।
জি।
দু হাজার আঠারো মডেল। গাড়ির তো কোনো কোনো প্রকার কাজ তো নেই, তাই না ভাই?
না না ভাই।
ইঞ্জিনে সব ওকে।
জি ভাই।
এটা তো সিঙ্গেল, তাই না? এটা নাম্বার আছে?
জি, সিঙ্গেল। জি, ঝিনাইদহ নাম্বার এটা।
ঝিনাইদহ নাম্বার। এটা চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। ঝিনাইদহ নাম্বার, হাফ টাকা নাকি কয়টা আছে?
জি জি, হাফ কাগজ ভাই এটা।
হাফ কাগজ। দাম চাচ্ছে এক লাখ পঁচিশ। গাড়ির টায়ার একদম নতুন মনে হচ্ছে ভাই।
জি ভাই, মেন মালিকের কাছ থেকে নিয়ে আস।
গাড়ি ও মেন মালিকের। এখন কাগজ কাগজ অনেকে বাইরে জেলা থেকে নেয়, কাগজ নিয়ে আপনারা কি করেন?
জি জি, না কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই ভাই, যেটা করবেন সেটা করে দেওয়া যাবে, সমস্যা।
আপনারা নিজেরা করে দেন, তাই তো?
জি জি,
আচ্ছা ঠিক আছে। এখানে একটা হাল দেখতে পাচ্ছি ভাই, এটা কত যাচ্ছে?
না গ্ল্যামার, হিরো গ্ল্যামার ভাই।
ও হিরো গ্ল্যামার, তাই না? আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম?
এটা পঁচাশি হাজার, ফুল টাকার কাগজ ভাই।
এটা পঁচাশি চাচ্ছেন, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
জি জি,
এটা তেলে যায় কেমন ভাই?
এইগুলো তো আপনার তেল সাশ্রয়ী গাড়ি, ষাট কিলো চলে যাবে, ষাট কিলো।
তেল সাশ্রয়ী। ও আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন বললেন?
পঁচাশি হাজার ভাই।
পঁচাশি চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে হাটে এসে।
জি, প্রত্যেকটা গাড়ি দাম দর করা যাবে ভাই অল্প।
অনেকে ভাই ডিসকভার চায়, এটা কত সিসি? ডিসকভার একশো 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 সিসির বাইক, চার গিয়ারের গাড়ি।
যে ডিসকভার হান্ড্রেড চার গিয়ার ভাই, এখানে বসো বাবু।
গাড়ি আপনাদের একটু দেখাই, গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, কোনো জায়গায় কেলানেও নাই ভাই। এটা চাচ্ছেন কত?
ফুল টাকার কাগজ ভাই, ফুল কাগজ।
ফুল কাগজ এটা?
জি জি, নব্বই হাজার ভাই।
ও আচ্ছা, কুষ্টিয়া নাম্বার। এটা দাম চাচ্ছেন কত? মাত্র নব্বই।
জি,
এখন ভাই অনেকে কিন্তু বাইরে জেলা থেকে নিতে চায়, তাহলে কিভাবে কি পাবে তারা?
এখানে আপনার আমাদের সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম আছে, আমাদের আছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজারে ভাই।
কোথায়? ও আচ্ছা, আপনার ঘোলদারি বাজারে শোরুম আছে।
হ্যাঁ, সিয়াম অটো নামে আমাদের শোরুম আছে।
এখন অনেকে বাইরে অনেক অনেক রকম বাইক চায়, আপনারা তাহলে তো ম্যানেজ করে দিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ আমাদের কাছে থাকে সব রকমই ভাই।
ও কেউ ফোন দিলে মানে আপনারা ই করে দিবেন, তাই তো?
জি জি,
এটা চলছে কত কিলো ভাই? এটা পঁচিশ হাজার।
এইগুলো তো আপনার পুরাতন গাড়ি ভাই, এগুলো ওইভাবে ধরা যাবে না, কারণ অনেক সময় কেবলও কাটা থাকে।
ওইভাবে ধরা যাবে না, তাই কেবল কন্ডিশন সুন্দর, ইঞ্জিনে তো কোনো কাজ নাই।
গাড়ির কন্ডিশন খুব সুন্দর আছে। না না, কোনো কাজ নেই ভাই।
নব্বই চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
জি জি জি, কম বেশি করা যাবে।
ডিসকভার একশো সিসির গাড়ি।
ডিসকভার হান্ড্রেড আমার এখানে তিনটা আছে ভাই, যে পাশেরটাও ডিসকভার হান্ড্রেড, এটা ফুল টাকার কাগজ।
ও এটা এটাও তো হান্ড্রেড, তাই না?
জি, এটা ফুল টাকার কাগজ।
এটাও ফুল টায়ার কাগজ, ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
জি,
এটা আপনাদের দেখাই একটু সুন্দর করে। ইঞ্জিন কিন্তু এখনো খোলা, টাচই করা হয় নাই মনে তো হচ্ছে তাই। গাড়ির কন্ডিশন ফ্রেশ। ভাই আপনারা কি গাড়ির মিটার ট্যাম্পারিং বা অনেক কোনো কিছু করেন?
কিছু করিনি ভাই, এটা যেমন পাইছি মালিকের কাছ থেকে তেমনই নিয়ে আসছি।
মানে অরিজিনাল, মানে মূল মালিকের গাড়ি।
জি জি জি, এই যে এইটা চাচ্ছি পঁচাশি হাজার।
এটা এটা চাচ্ছেন কত? এটা পঁচাশি।
জি জি জি, মানে যেটা যেমন কিনা ভাই, মানে তিনটে ডিসকভার হান্ড্রেড আছে, তিনটে তিন কালারের।
ওটাতে একটু দাম কম একটু। এটা ব্ল্যাক কালার। ও তিনটা তিন কালারের।
জি,
এই যে আরেকটা দেখতে পাচ্ছি হান্ড্রেড, এটাও ঝিনাইদহ, তিনটাই ফুল টাকা কাগজ, তাই না ভাই?
এইটা ঝিনাইদহ ফুল টাকার কাগজ। জি জি, তিনটাই ফুল টাকার কাগজ।
ও এটা চাচ্ছেন কেমন দাম?
এটা পঁচাশি চাচ্ছে ভাই।
এটাও পঁচাশি চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
জি জি জি, করা যাবে, করা যাবে।
হাটে এসে যদি কেউ নিতে চাই তাহলে ভাই একটু কম বেশি করা যাবে। আর আপনারা যারা বাইক নিতে চান বাইরে জেলা থেকে আসছেন, ঘোলদারি বাজার আলমডাঙ্গা। এখানে ফ্রিডম দেখতে পাচ্ছি ভাই, এটা ও আচ্ছা আচ্ছা, এটা একটু সুন্দর মনে হচ্ছে ভাই,
জি, ফ্রিডম সিক্স ভাই, খুবই সুন্দর কন্ডিশন ভাই, কোনো এক টাকার খরচ নেই। Chuadanga digital plate, smart card, full টাকার কাগজ ভাই।
কোনো খরচ নেই তাই না ভাই? ফুল টায়ার কাগজ, কোন জেলা নাম্বার?
জি, চুয়াডাঙ্গা জেলা ভাই।
চুয়াডাঙ্গা নাম্বার। এটা মিটার কি ঠিক আছে ভাই?
মিটার ঠিক আছে। জি
ও আচ্ছা, একান্ন হাজার চলছে নাকি?
জি,
এই ফুল টায়ার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
পঁচাশি।
ফ্রিডম দেখতে পাচ্ছি, ফ্রিডম না ফ্রিডম, এটা দাম যাচ্ছে একান্ন হাজার টাকা ভাই, কম বেশি করা যাবে।
দেখেন।
এই যে একটা ডায়াং দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের ভাই?
জি, ডায়াং হান্ড্রেড ভাই,
ও আচ্ছা, ডায়াং কত যাচ্ছেন দাম?
এটা চাচ্ছে মাত্র চল্লিশ হাজার, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
ও ঝিনাইদহ ফুল টায়ার কাগজ, মাত্র চল্লিশ হাজার টাকা দাম যাচ্ছে ভাই, একটু তো কম বেশি করা যাবে।
জি জি, করা যাবে না, কোনো কাজ নেই ভাই, সেলফ স্টারের গাড়ি ভাই।
ভাই, গাড়ি কোনো কাজ আছে এখন আপাতত? সেলফ, তাই তো?
জি
ও আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ডায়াং দেখতে পাচ্ছি, এটা কি আশি সিসি?
জি, ডায়াং এইটটি সিসি ভাই, এটা কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ।
ডায়াং এইটটি। আচ্ছা, এটা ফুল টায়ার কাগজ।
জি
এমন গাড়ি অনেকে চাই, এমনি শখ করে, মানে একটা গাড়ি থাকলেও এমন গাড়ি চাই।
জি জি
এটা চাচ্ছেন কেমন?
জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ।
জি, তার তারপরেও সুযোগ আছে।
ও আচ্ছা, ফুল টাকা না, তারপরে একটু কম বেশি করার সুযোগ আছে।
হ্যাঁ, ফুল টাকা, কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকা।
ডায়াং এটা দাম, দাম চাচ্ছেন পঁয়ত্রিশ, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
জি জি জি, ফুল টাকার কাগজ।
এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার। এখানে একটা ডায়াং দেখতে পাচ্ছি, ডায়াং এটা হচ্ছে ডায়াং কি ভাই, এটা নাম কি ভাই?
এটা ডায়াং ওয়েস্ট পাউন্ড ভাই,
ও আচ্ছা, এটা কত সিসি বাইক ভাই?
এটা হান্ড্রেড সিসি ভাই।
এটা হান্ড্রেড।
জি জি, ষাট কিলোর উপরে যাবে ভাই তাহলে।
এটা মনে হচ্ছে তেল সাশ্রয়ী গাড়ি, ষাট কিলোর উপরে, তাই তো?
জি,
এটা কি কাগজপত্রের কি অবস্থা?
এটা ঝিনাইদহ নাম্বার ভাই, ডিজিটাল প্লেট, হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে, স্মার্ট কার্ড আছে।
ঝিনাইদহ নাম্বার। ও আচ্ছা, এটা প্রাইস কত আছে?
এটা চাচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, একটু কম বেশি করা যাবে।
জি জি, পাশে আছে যে হিরো হোন্ডা ফ্যাশন প্লাস ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে Hero Honda Fashion Pro, Fashion Plus.
হুম, জি,
এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটা অনেকে চান, অল্প যাদের বাজেট তারা নিতে পারেন। এ ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা পঞ্চাশ হাজার আছে ভাই, চুয়াডাঙ্গা ডিজিটাল প্লেট।
এটা পঞ্চ ও চুয়াডাঙ্গা ডিজিটাল, হাফ টাকার কাগজ, এটা হাফ টাকার কাগজ।
জি জি, হাফ টাকা
এটা আপনাদের দেখাই মেন মালিকের কাছ থেকে।
মেন মালিকের কাছ থেকে নিয়ে আসা ভাই। জি না, কাগজপত্রের কোনো সমস্যা নেই ভাই,
কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই আপনাদের। অনেকে কিন্তু গাড়ি পুরাতন গাড়ি কেনার পরে কাগজপাতি নিয়ে জটিলতায় পড়ে।
কাগজপত্র কোনো সমস্যা হলে আমরা ভাই হাটের স্থায়ী ব্যবসায়িক, আমরা প্রতি হাটে এই জায়গায় থাকি।
সব আপনারা
জি, এবং আমাদের এই যে শোরুম আছে second hand bike showroom, Chuadanga জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজার।
প্রতি হাটে আসেন। হ্যাঁ,
আমাদের
গোলদারি ভাই, আপনাদের হচ্ছে শোরুম কোথায়?
আমাদের শোরুম ভাই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজার।
ও আচ্ছা, আজকে গাড়ি কয়টা আনছিলেন?
আজকে এগারোটা আনছিলাম ভাই।
এগারোটা আনছেন। আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ সুমন।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন একটু, যোগাযোগ মানে করবে কিভাবে?
জি
গাড়ির অনেকে গাড়ি ভিডিও দেখে কিন্তু পছন্দ করে, এখন কিভাবে কি যোগাযোগ করবে?
জি জি, যোগাযোগ সিয়াম অটো শূন্য এক সাত এক চার নয় পাঁচ আট ছয় আট ছয়।
আচ্ছা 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 আচ্ছা, তাই তো।
জি,
এখন আপনার নাম্বারটা আমি দিয়ে দিব। অনেকে কিন্তু গাড়ি দেখতে যাবে, এখন যদি বাইরে জেলা থেকে নিতে চাই তাহলে কি আগে অ্যাডভান্স করতে হবে না তা আসলে ভালো হয় কোনটা?
আলোচনা সাক্ষেপে ভাই সুযোগ দেবো, সমস্যা নেই।
সুযোগ দেবেন তাই তো?
জি জি,
না অনেকে আবার ছবি চাইতে পারে বা কাগজপত্রের কি অবস্থা।
হ্যাঁ সেটা সব দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই। সুজুকি জিক্সার, এটা আপনাদের দেখায় আগে। ভাই এটা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
জি ভাই, জি ভাই, ঝিনাইদহ নাম্বার।
এটা কি নাম্বার আছে? ঝিনাইদহ নাম্বার। ফুল টাকা না হাফ টাকার কাগজ?
জি, এটা হাফ টাকা কাগজ, হাফ টাকা কাগজ।
হাফ টাকার কাগজ। এটা চলছে কেমন কি?
এটা চলছে আঠারো হাজার কিলোমিটার।
আঠারো হাজার কিলো। দাম চাচ্ছেন এক সত্তর নাকি?
জি, একশো সত্তর।
এক সত্তর চাচ্ছেন, একটু তো কম বেশি করা যাবে নাকি?
জি, কম বেশি করা যাবে, প্রতিটা গাড়িতে দামাদারি সুযোগ আছে।
টায়ার টায়ার কন্ডিশন ওকে, গাড়ি তো আপাতত কোনো কাজ নাই।
জি না ভাই,
আপনি তো প্রতি হাটে আসেন, আপনাকে তো আপনি তো মনে হয় ব্লগ করেন।
জি প্রতি হাটে এখানেই পাবে আমার। জি, ব্লগ করি, নাইম blog.
ও আচ্ছা, Naim blogs, YouTube and Facebook.
G Hmm, YouTube and Facebook.
এই যে আরেকটা পালসার দেখতে পাচ্ছি নতুনের মতো, single disc.
Pulsar single disc,
এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশের লাস্টের মডেল।
বাইশের লাস্টের মডেল। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা ভাই ব্যাংক ড্রপ করে, এখনো ফাইল জমা হয় নাই।
ও ব্যাংক ড্রপ ফাইল জমা হয় নাই তাই তো?
জি জি,
ও এটা চলছে কেমন কি?
এটা চলছে ভাই পাঁচ হাজার আটশো কিলোমিটার, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। ও এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি চাচ্ছেন, একটু কম বেশি তো করা যাচ্ছে
জি, কম বেশি করা যাবে।
না? আপনারা যদি বাইরে জেলা থেকে বা গাড়ি আপনাদের কাছ থেকে নেয়, কাগজপত্র কি করবেন?
হুম, এটা কাগজপত্র সে যদি নাম পরিবর্তন করে নিতে চাই পরিবর্তন করে দেওয়া যাবে, আবার যদি এফিডেভিট করে নিতে চাই এফিডেভিট করে দেওয়া যাবে।
আপনারা নিজেরা তো করে দেন সব।
যে আমরা নিজেরাই করে দিই এগুলা।
ও আচ্ছা, এখানে আপনার আপনি তো প্রতি হাটে আসেন, আর নাম্বার নাম্বারটা বলেন আপনার যোগাযোগ।
যে প্রতি হাটে আসা হয়। Zero one double eight zero seven five four double nine three.
আচ্ছা, গাড়ি যদি কেউ ছবি চাই পছন্দ করে তাহলে দিতে পারবেন।
যে কেউ ছবি চাইলে বা অনলাইনে কেউ যদি নিতে চাই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে।
আপনারা সবকিছুই করেন তাই তো?
যে সব কিছু করে থাকি।
গাড়ি তিনটা আনছেন?
তিনটা নিয়ে এসছে আজকে আপাতত।
ঠিক আছে।